আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি চলে আসছি কমলাপুর রিয়াদের আম্মুর কাছে। তো তার সাথে আমি কিছু কথা বলবো। সে নাকি ভাইরাল বৃষ্টির সাথে দেখা করতে চায়, অনেক দিন ধরে তাকে লাইক কমেন্ট শেয়ার করে, অনেক কিছুই করে বা বৃষ্টিকে পার্সোনালভাবে খুবই পছন্দ করে, কিন্তু সে জানে না বৃষ্টি কোথায় থাকে। তো তার মুখ থেকে আমি শুনবো যে বৃষ্টিকে সে কতটা ভালোবাসে। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
হুম।
তো এই যে বৃষ্টিকে আপনি এত ভালোবাসেন, বৃষ্টির সাথে কি দেখা করতে চান?
হ্যাঁ, হুম, দেখতে চাই ওরে।
তো জানেন না বৃষ্টি কোথায় থাকে আপনি?
না, এটা জানি না।
আচ্ছা, বৃষ্টিকে যদি সামনে পান তখন কি করবেন? ওর সাথে কি ভিডিও করার ইচ্ছা নাকি ওকে দেখার ইচ্ছা?
হুম, দেখার ইচ্ছা আছে, ওর লগে ভিডিও করতে ইচ্ছা আছে, ওর লগে এড করার ইচ্ছা আছে, অনেক কিছু। বন্ধু হিসেবে একটা ওর লগে ই করতে চাই।
বৃষ্টির সাথে আচ্ছা, বৃষ্টিকে কি কখনো আপনি সামনাসামনি দেখছিলেন?
না, ওর লগে আমি খালি মোবাইলে দেখছি। আমার টিকটক আছে তো, আমার এই টিকটকে তো ওর লগে আমার পরিচয় দেখা, এই পর্যন্ত মোবাইলে দেখছি, সরাসরি আমি পর্যন্ত কিছু দেখিনি।
বৃষ্টির কি ভালো লাগে আপনার কাছে?
ওই ফুল বেচে, আমি ওকে একদিন আমরা এই এমন জায়গায় আমরা ফুল বেচতাম, এটার জন্য আমার ওরা ভালো লাগতো বেশি, হাসিয়ে কথায় বাতিতে এই জন্যই ভালো লাগতো।
আচ্ছা, এই যে রনির সাথে যে বৃষ্টি গান গায়, এই জিনিসটা কতটা ভালো লাগে আপনার?
ওর কাছে আমার কাছে অনেক দাল লাগে এটার জন্য আরো আগে।
ও আচ্ছা, আপনিও কি তাহলে কি আগে ফুল বিক্রি করতেন?
হুম,
তাহলে এখন বিক্রি করেন না কেন?
এখন আমার কাছে চালান নাই এটার জন্য।
আকাশ ভাই না বলছে আপনাকে?
চালান দিয়ে দিব তোমার আমার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে আসল পার্ক, ওটা করে আসল পার্কে, এই আসল পার্কে আমরা ফুল বেচতাম।
ও নারায়ণগঞ্জ ওই যে রাসেল পার্ক, ওইখানে আমি চিনি, ওইখানে আমি গিয়েছিলাম, ওই পার্কটা অনেক সুন্দর।
হুম
তো ওইখানে কি আগে ফুল বিক্রি করতেন?
হুম হ্যাঁ, একটা ফুল আমরা নিতাম দু পাঁচশো টাকা থাকে, পাঁচশো পিস, অন্তত তিরিশ টাকা বিশ টাকা এমনি বেচতাম।
ও এখন যদি আকাশ ভাই আপনাকে আবার ওই চালানটা দেয় তাহলে কি আপনি ফুল বিক্রি করবেন? এটা কি কমলাপুর রেল স্টেশনে নাকি ওই যে
হ্যাঁ, না আমি নারায়ণগঞ্জেই ফুল বেচতাম বেশিরভাগ।
কেন ওইখানে কি বেশি বেচা কিনা হয়?
হ্যাঁ, এটা ওই জায়গায় মানুষ ঘুরতে আসে, প্রেমিকা প্রেমিকারা আসে, এই জন্য আমরা ওইখানে ফুল বেচি।
এই যে আপনারা এত বড় সেলিব্রিটি হয়ে গেলেন, কিরকম অনুভূতি?
আমি বাইরে লই নেবা, আমার অনেক আশা জানো না, আমি টিকটক চালাই ঠিক, আমি লাইক অল্প, আমি আশা করি আরো বেশি লাইক শেয়ার দেয়, এটার জন্য তাই আমি টিকটক বানাতে চাই। আমার মন যখন ভাল লাগে না তখন আমি টিকটক বানাই, সময় কাটাই, মানুষ লাইক শেয়ার দেয়, এটা আমার কাছে ভাল লাগে।
তো এখন আপনার শেষ কথা কি যে বৃষ্টির সাথে আপনি একবার দেখা করবেন?
হুম,
তো এই ভিডিওতে বলে দেন যে বৃষ্টি আমি তোমার সাথে দেখা করতে চাই,
বৃষ্টি তোমার লগে আমি দেখতে চাই, দেখা করতে চাই, তুমি তা তোমার লগে ভিডিও করতে চাই, তুমি থাইকো আর আমি তোমার লগে দেখা করবো এই কদিনের মধ্যেই।
দেখা করতে চাই, তোমার সাথে ভিডিও করতে চাই, তোমারে আমার অনেক।
তোমার অনেক ভাল লাগে কথাবার্তি, তারপর তুমি ফুল বেচো, অনেক ভাল লাগে আমার কাছে।
দর্শকে বলেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে পারে,
দর্শক ভাইয়েরা, এই ভিডিও ভাল লাগে বেশি বেশি শেয়ার করে দিয়েন আর বেশি করে লাইক দিয়ে দিয়েন।
বেশি বেশি শেয়ার, বৃষ্টির সাথে জানি আপা দেখা করতে পারে।